হ্যালো শ্রোতা বন্ধুরা, welcome back to কাহিনীর জগৎ। কাহিনীর জগৎ ভৌতিক ঘটনার চ্যানেলে আপনাদের আসার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন আজকে আপনার জন্য আরেকটি হাড়হিম করা ভৌতিক ঘটনা নিয়ে চলে এলাম। তো চলুন এবার ঘটনা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি চঞ্চল, আর আজ আপনাদের শোনাতে চলেছি এক শিহরণ জাগানো বাস্তব ঘটনা, KumorDihi র শ্মশান। এই ঘটনাটা শুধু একটা ভৌতিক কাহিনী নয়, এটা একটা অভিশাপের গল্প। এক গ্রামের একটি রাতে আর কিছু মানুষদের, যাদের জীবনে মৃত্যু থেকেও ভয়ঙ্কর কিছু নেমে এসেছিল। তো চলুন এই গল্পটি শোনার আগে এই চ্যানেলে যে যে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো এবার ঘটনায় যায়। KumorDihi পশ্চিমবাংলার পুরুলিয়ার এক ছোট্ট গ্রাম, চারিদিকে জঙ্গলে ঘেরা, আর গ্রামের এক প্রান্তে আছে পুরনো একটি শ্মশান ঘাট। লোকেরা বলে ওখানে আগুন একবার জ্বললে আর নেভে না। অনেক পুরনো কাহিনী আছে যে এক কুমোর পরিবারের, যাদের ঘর এখানকার পাট মাটিতে মিশে গেছে। গ্রামের বয়স্ক লোকেরা এখনো বলেন এই শ্মশানের দিকের বাতাসটা অন্যরকম, গন্ধ আছে, মরা দেহের মতো নয়, বরং পচা মাটির সঙ্গে কাদা লেগে থাকা চোখের গন্ধ। ঘটনাটা শুরু হয় দু হাজার উনিশ সালে আগস্ট মাস দিকে। তিনজন বন্ধু অর্ণব, শুভ আর রুদ্র শহর থেকে আসে একটি শর্ট ফিল্ম শ্যুট করতে। তারা শুনেছিল এই শ্মশান নাকি ভুতুড়ে, তাই ঠিক করে এখানে রাত কাটাবে। স্থানীয়রা বারবার বারণ করেছিল, ওই ঘাটে সূর্য ডোবার পর কেউ থাকে না বাবু, ওখানে আগুন জ্বলে নিজে থেকেই। কিন্তু তারা হাসতে হাসতে বলে, হ্যাঁ হ্যাঁ ওসব বুঝলে ভাই, ওসব সব গাঁজাখুরি গল্প, ওসবে আমরা বিশ্বাস করি না। সেদিন সূর্য অস্ত গেল আর রাত নামলো এক অদ্ভুত নিস্তব্ধতায়। চারিদিকে শুধু বাতাসের হু হু আওয়াজ।
আর শ্মশানঘাটের মাঝখানে পুরনো একটা চিতা পোড়ার জায়গা, যেখানে কালো ছায়া জমে আছে বছরের পর বছর ধরে। রুদ্র ক্যামেরা চালু করে বলল, চলো ওখানে একটা শট নিই। তারা সবাই এগিয়ে গেল। বাতাসে কেমন একটা ধোঁয়ার গন্ধ। হঠাৎ শুভ বলে উঠল,
তোমরা কি শুনলে? কেউ যেন নাম ধরে ডাকলো।
রুদ্র, রুদ্র। সবাই থেমে গেল। কেউ ছিল না আশেপাশে। রুদ্র হেসে বলল, ভয় পাস না। বাতাসে আওয়াজের প্রতিধ্বনি, কিন্তু হঠাৎ তার ক্যামেরা বন্ধ হয়ে গেল। ব্যাটারি পুরো চার্জ থাকা সত্ত্বেও। তারা বুঝল কিছু একটা ঠিক হচ্ছে না। হঠাৎ আকাশে বাজ পড়ল, এক কর্কশ আওয়াজ হল, আর সেই সঙ্গেই শ্মশানের মাঝখানে আগুন জ্বলে উঠল দাউ দাউ করে। কেউ সেখানে আগুন দেয়নি। অর্ণব ভয়ে চিৎকার করে বলল, ওই আগুনটা কে জ্বাললো ভাই? কিন্তু আগুনের ভেতরে একটা অবয়ব দেখা গেল। একজন মহিলা, পরনে সাদা শাড়ি, মুখে কালি মাখা, চোখ লালচে, জল জলে দৃষ্টি। তারা তিনজন দৌড়াতে শুরু করল, কিন্তু চারিদিকে ঘন কুয়াশায় ঢেকে গেল। যেদিকে তাকায় কেবল সেই মহিলার ছায়া। পরদিন সকালে গ্রামে এক বৃদ্ধা পটুয়া ঠাকুরান তাদের উদ্ধার করে বলল, ওই শ্মশান ঘাটে আশি বছর আগে এক কুমোর পরিবারের মেয়েকে জীবন্ত পোড়ানো হয়েছিল। সে ছিল গর্ভবতী, আর তাকে ডাইনি বলে মেরেছিল গ্রামের মানুষেরা। তারপর থেকেই কেউ ওই জায়গায় আগুন জ্বালায় না, কারণ বলে সেই নারীর আত্মা এখনো শ্মশানের আগুনের সঙ্গে ঘুরে বেড়ায়। যে কেউ রাতের পর সেখানে যায়, তার আত্মা আর ফিরে আসে না।
অর্ণব ও শুভ পরদিন ফিরে যেতে চেয়েছিল, কিন্তু রুদ্র নিখোঁজ ছিল। তার ক্যামেরাটা পাওয়া গেল চিতার ধারে, রেকর্ডিং অন অবস্থায়। ভিডিওটিতে দেখা গেল রুদ্র দাঁড়িয়ে আছে আগুনের সামনে, আর কারো কণ্ঠ বলছে, এখন তুই আমাদের সঙ্গে থাকবি। তারপর ক্যামেরা পড়ে যায় আর ফ্রেম কালো হয়ে যায়। এখনও KumorDihi র পথে গেলে রাতের পর ওই শ্মশান ঘাটের দিক থেকে দেখা যায় আগুন জ্বলছে। কেউ গেলে শোনা যায় কারোর নাম ধরে ফিসফিসানি। লোকেরা বলে রুদ্র আজও সেখানে আছে, কখনো আগুনের ছায়ায়, কখনো কুয়াশার ভেতরে দাঁড়িয়ে থাকে ক্যামেরা হাতে, আর অপেক্ষা করে কেউ যেন আবার সেখানে আসে। তো নমস্কার বন্ধুরা, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো? যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরের ঘটনাটি আপনারা কোন টপিকে পেতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এবং যদি আপনাদের কারো কাছে এইরকম ভৌতিক অভিজ্ঞতা থেকে থাকে তাও আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে লিখে পাঠাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আরেকটি এইরকম ভৌতিক অভিজ্ঞতা নিয়ে।